আসসালামু আলাইকুম বন্ধুরা, আমাদের রাজহাঁসের আপডেট দিচ্ছি দীর্ঘদিন পর। তো আমাদের এর সাদাটা হচ্ছে মেল রাজহাঁস, আর আমাদের যেই অন্য কালার আছে ওইটা হচ্ছে ফিমেল রাজহাঁস, যেটা নর্মাল কালার আর কি, ওইটা হচ্ছে ফিমেল রাজহাঁস। তো বাইরে আসার পর দেখলাম এই রাজহাঁসটা এখানে এসে বসে আছে। তো আমার রাজহাঁস সাধারণত চিপা চাপায় যায় না, তো মনে হয় আবার ডিম দিতে পারে। তো দেখা যাক কি হয়। আসলে নতুন রাজহাঁস কখনো তো তিনবার ডিম পারে না, তো আমি যদি পাই তাহলে তো ইনশাআল্লাহ খুব ভালো হবে। তো আমি দেখি যে এই রাজহাঁসটা এ চিপায় আর কি ডিম পাড়ে, যেমন হাঁস ডিম পাড়ার জন্য চিপা জায়গা খুঁজে, এই চিপায় এসে বসে রয়েছে। তো আমাদের রাজহাঁস কিন্তু ডিসেম্বরের একত্রিশ তারিখ চব্বিশ সালে আনছিলাম। তো পঁচিশ সালে এক বছরের মধ্যে এরা দুইবার ডিম ডিম দেয়। তো দুইবার ডিম দেওয়ার পরে একবার বাচ্চা ফুটে, একবার বাচ্চা ফুটছিল না। গরমকালে যেই প্রথমবার ডিম যেই ডিমগুলা দিছিল গরমকালে, ওই ডিমগুলো ফুটছিল না। আর দ্বিতীয়বার যেই ডিমগুলো দিছিল আটটা থেকে আমরা ছয়টা বাচ্চা পাই আলহামদুলিল্লাহ। তো আমি বলছিলাম যে বাচ্চা পালন পদ্ধতি সম্পর্কে আপনাদের মাঝে একটা ভিডিও দেব। তো আমাদের ওই বাচ্চাগুলো সেল হয়ে যাওয়ার কারণে বাচ্চাগুলো নিয়ে গেছিলো, এই জন্য আর ভিডিওটা করা হয় নাই, আর আপনাদের মাঝে শেয়ারও করা হয় নাই। তো দুইবার অলরেডি ডিম পারছে, তো আরেকবার পারবে কিনা আমি শিওর না। আসলে আপনার যেই পুরান মেল পুরান রাজহাঁস যেগুলো হয় সেগুলো আপনার বছরে দুই থেকে তিনবার ডিম পারে। আর রাজহাঁস সর্বনিম্ন আটটা ছয়টা এরকম ডিম পারে, আর সর্বোচ্চ বারো থেকে চোদ্দোটা ডিমও পারে। এর থেকে বেশি অনেকে পাইতে পারেন, যারা পাইছেন তারা অবশ্যই কমেন্ট করে জানাতে পারেন। তো এই যে রাজহাঁস, আমার এই রাজহাঁসটা প্রথমবারে ছয়টা ডিম দিছিল, দ্বিতীয়বারে আটটা ডিম দিছিল, আর তৃতীয়বার দিবে কিনা জানি না। যদি না দেয় তাও ভালো, যদি দেয় তাও তাহলে তো আরও ভালো, তবুও আমি খুশি। তো আলহামদুলিল্লাহ, দেখা যাক কি হয়। তো হাঁসগুলা ঘরে দিয়ে দিলাম। তো এদের পরবর্তী আপডেট দেখতে অবশ্যই কিন্তু চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে। আর আলহামদুলিল্লাহ আমাদের কিছুদিন আগেই দুই হাজার সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেছে, এজন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে যারা আমাদের ভিডিও দেখেন কিংবা লাইক করেন, কমেন্ট করেন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনার যারা হাঁস মুরগি সম্পর্কিত কোনো তথ্য প্রয়োজন হয় তাহলে কিন্তু আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে ডিসক্রিপশন বক্সে, অথবা ফেসবুক আইডিতে মেসেজ দিতে পারেন। আমি ইনশাআল্লাহ যতটুকু পারি আপনাদেরকে পরামর্শ দেওয়ার চেষ্টা করব। আমি কিন্তু দীর্ঘদিন ধরে হাঁস মুরগি কবুতর সম্পর্কে কাজ করতেছি। তো কোয়েল পাখিও ছিল এক সময়, এখন আর কোয়েল পাখি একটাও নাই আমাদের এইখানে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারতেছেন বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটা এ পর্যন্তই।